আপনি কি এমন কোনো প্রাণীর কথা শুনেছেন যার হাঁসের মতো ঠোঁট, উভচরের মতো পা, ডিম পাড়ে কিন্তু স্তন্যপায়ী? না, এটা কোনো কল্পনা নয়। প্রাণীটি হল প্লাটিপাস, যার অস্তিত্বই ছিল একসময় বিজ্ঞানীদের কাছে এক ধাঁধা। প্লাটিপাসের বৈজ্ঞানিক নাম অর্নিথোরিঙ্কাস অ্যানাটিনাস। এদের আবাসস্থল হল অস্ট্রেলিয়ার পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলের নদী ও উপনদীগুলি। নিশাচর এই প্রাণীটির শরীর লম্বাটে ও লোমে ঢাকা। এদের হাঁসের মতো চওড়া বিশেষ ধরনের ঠোঁটে রয়েছে ইলেকট্রো রিসেপ্টর, যার সাহায্যে এরা জলের নিচে শিকার করে থাকে। পুরুষ প্লাটিপাসের পিছনের পায়ে থাকে বিষাক্ত কাঁটা, যা মানুষের জন্য প্রাণঘাতী না হলেও প্রচণ্ড ব্যথা দিতে পারে। প্লাটিপাস বছরে প্রায় এক থেকে তিনটি ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বেরোলে মা প্লাটিপাস তাদের দুধ খাওয়ায়। তবে এখানে একটি অদ্ভুত ব্যাপার রয়েছে, প্লাটিপাসের স্তনবৃন্ত বা নিপেল নেই। দুধ চুঁইয়ে পড়ে এদের ত্বকের গ্রন্থি থেকে, সেখান থেকে বাচ্চারা দুধ চেটে খায়। প্লাটিপাস নামক এই মিশ্রজীবটি বিবর্তনের ইতিহাসে প্রায় দশ কোটি বছর ধরে পৃথিবীর বুকে টিকে আছে। প্লাটিপাস একটি ইন্ডিকেটর স্পিসিস, অর্থাৎ পরিবেশ দূষণের প্রথম প্রভাব কিন্তু এদের ওপরই পড়ে সর্বপ্রথমে। আবাসস্থলের ক্ষতি, নদী দূষণ, জলবায়ু পরিবর্তন ও শিকার এদের অস্তিত্বকে ক্রমশ সংকটে ফেলেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান ও সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করুন।